আমার ছেলের পাট আগেই এয়ারপোর্টে ঢুকেছে।
এখানে মিক্সি।
কৃষ্ণ তিনবার কয়ে যাবি হরিণ নাম।
চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো মাছ ধরার ভিডিও না, আজকে holi special একটা ভিডিও। তো রং খেলার দিন আমরা একটা স্পেশাল জিনিস বানাই, তার উপরেই ভিডিও। প্রথমে তো গোপাল ঠাকুরের রং দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, চলে আসলাম বিশ্বদাদের বাড়ি, যেখানে সমস্ত কিছু কিন্তু আগে থেকেই গোছানো ছিল। এই রং খেলার দিনে আমরা কিন্তু ভাঙ সিদ্ধি এই জিনিসটা বানাই। তো সেই বানানোটাই তোমাদের দেখাবো কিভাবে আমরা এটা বানাই সেটাই দেখাবো।
আজকে রং খেলা, তো সারা বছরের একটা দিন আমরা একটু এনজয় করি, তো সেই জন্য আমরা একটা স্পেশাল জিনিস এই দিনটাই বানাই। তো সেই জিনিসটাই এখন আমাদের বিশ্বদার বাড়িতে বানানো হচ্ছে, চলো তোমাদের দেখাই।
এদিকে আছে আমাদের রাকেশ, সাগর, সেতু, বিশ্বদা। এটাই হচ্ছে সেই স্পেশাল জিনিস বানানোর মেন রেসিপি। এই জিনিসটা ছাড়া আমাদের স্পেশাল জিনিস কিন্তু একদম অসম্পূর্ণ। তো সেটাই বাটার গাছ চলছে এখানে, মিক্সি দিয়ে হবে না, শিল্পটাই বাটতে হয় এগুলো। এই যে সব এইটুকু হয়েছে। আর এদিকে এখনও অন্য অন্য কাজ চলছে, ফলগুলো কাটার কাজ চলছে। এদিকে এখনও আরও জিনিস আছে, এই যে পাতা রয়েছে কিছু, চিনি, আমুল দুধ, আর মেন যে দুধ ওটাও কিন্তু গরমে বসিয়ে দেওয়া হয়েছে।
তো আমরা এই কজনই না, আরও সব আছে, আরও সব জিনিসপত্র জোগাড় করতে গিয়েছে, আরও যেসব জিনিস লাগে সেগুলো আনতে পাঠিয়েছি। তো কিছু জিনিস কালকে পাইনি, দোকান বন্ধ হয়ে গেছিলো রাত্রে, সেই জন্য সেই জিনিসগুলো এখন আনতে পাঠিয়েছি।
এই যে দুধ কিন্তু ফুটাতে বসিয়ে দিয়েছি, গরুর থেকে দুইয়ে এনেই ফুটাতে বসিয়ে দিয়েছি। আর এবার দুধের ভিতরে এই যে 4 লিটার দুধ আছে, এই দুধের ভিতরে এখন কিছু চিনি দেবো। চিনি উঠছে আবার
ফল নাকি কম হয়ে যাবে?
একটু নিচু কর। হ্যাঁ ঠিক আছে।
এই, আপেল নাকি কম হয়ে যাবে?
না না, আপেল কোথায় কম হয়?
আর তুই কত 50 টাকা কিলো।
পাতলা একটা কাপড়ের সাহায্যে এখানে রসটা বের করে নেওয়া হলো। আর এই ভাং পাতার রসই আজকে আমাদের সিদ্ধির প্রধান উপকরণ। এই পাতার রস ছাড়া সিদ্ধি অসম্পূর্ণ। অনেকে এখানে এই পাতার রস বাদে গোল গোল গুঁড়ি কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারো। আমাদের পাশে গাছ ছিল, সেখান থেকে আমরা পাতা ছিঁড়ে এনেছি, সেই জন্য আমরা সেই গুঁড়ি ব্যবহার করছি না, আমরা এখানে ডাইরেক্ট পাতার থেকে রস বের করে নিয়েছি। লাস্ট প্রসেসের কাজ চলছে। এর ভিতরে কাজু,
ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে,
ভাই এখনো ঠান্ডা হয়নি ভাই,
দুধের ভিতরে কাজু আর কিশমিশ দেওয়া হয়েছে।
দাঁড়া আমি তো রাখলাম। বন্ধুরা, এটা হচ্ছে সেই উড়িষ্যা পুরীর বিখ্যাত বাট্টা ভাঙ। এটা অ্যাকচুয়ালি হোলির দিনে খাওয়া হয় বিশেষ করে। আরও টেস্টি করতে হলে এটা দিতে হবে।
Amul condense milk. সবাইকে বলছি এটা খাওয়ার পরে কেউ যেন মদ খেও না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে।
এখানে আমরা 4 রকম ফল ব্যবহার করেছি, আরও বিভিন্ন রকম ফল ব্যবহার করা যায়। আমরা এখানে আপেল, বেদানা, তরমুজ, আঙুর ব্যবহার করেছি। আর এর ভিতরে কলা, খেজুর ব্যবহার করতে পারো। যদি কেউ চাও তাহলে এই ফলগুলো মিক্সিতে একবারে পেস্ট করে নিয়েও এর ভিতরে ব্যবহার করতে পারো।
হ্যাঁ,
দেখলাম কলকাতা চলে এসেছি, তাহলে বাড়ি নিয়ে যাই। হোলিতে প্রত্যেক বছর লাগাবো।
আমি ভাবলাম বিশ্বদা খুলে দেবো। দাঁড়া দাঁড়া, বসে যা, বসে দে, ঘুরে দে, ঘুরে
আমুলের মিঠাই ক্রিমটা আগে দেওয়ার দরকার, তো এখানে আমরা ভুলে গেছিলাম, সেই জন্যে আমরা এটা সবার শেষে দিয়ে নিয়েছি। প্রথমেই তোমরা এটা দিয়ে নিতে পারো, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে পারো। আর এর আগে কিন্তু কাজু কিশমিশ আমরা দিয়ে রেখেছি, তারপরেই ফলগুলো দিলাম, আর তারপরে এই আমুলের কনডেন্স মিল্কটা গেল, আর তারপরেই আমাদের প্রধান উপকরণ যেটা ভাং পাতার রস, আর সেটাই দেওয়া হলো।
3 দিন আগেই এয়ারপোর্টে ঢুকে দিয়েছি আমরা, 3 দিন পরিষ্কার এয়ারপোর্টে ঢুকে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব জোরসে বল।
তোমরা কারা কারা রং খেলায় কিংবা অন্য সময় এই সিদ্ধি কিংবা ভাং খেয়েছো তো অবশ্যই জানিও।
রং এসেছে একদম সঠিক, একদম।
এটা হলুদ দে।
চলো
শেষে অল্প কয়েকটা চেরি ফল ছিল, সেগুলো ভালোভাবে কেটে এর ভিতরে দিয়ে দেওয়া হলো।
এক চুমুক দিয়ে।
দে অল্প তোল, গোটা নিয়ে জোরে পাক মার।
দাঁড়া দাঁড়া। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তারপর বেশ কিছুক্ষণ ধরে মিশ্রণ করা হলো। মিশ্রণ করার পরে আমরা এখানে 10 জন মতো ছিলাম, প্রত্যেকের জন্য এক এক গ্লাস করে প্রথমে রেডি হচ্ছে। আমরা খুব একটা বেশি খাইনি, আমি এখানে 4 গ্লাস মতো খেয়েছি, আর সবাই 2 গ্লাস 3 গ্লাস মতো খেয়েছে। যদি কেউ ভাবো নেশা হয় তো আমাদের কিছু কিন্তু হয়নি, শুধু একটু ঘুম ঘুম পাই।
ওই গেলি তো আছে, ব্যবস্থা করে দেবো।
রাখো দেখছি, নাও শুরু করো।
নে নে নে, বোম বলে
আমি তো নিয়ে হাতে নিয়ে।
নে নে, বলো, নে নে নে।
হ্যাঁ ভেবিস নে।
আমি এই বছর দিয়ে 4 বছর পর পর এই সিদ্ধি ভাং খাচ্ছি, তো এই বছরটাই সবথেকে ভালো হয়েছিল। 4 লিটার দুধ 5 মিনিটের ভিতরেই দেখি পুরো ফাঁকা হয়ে গেছে। আমিই সবথেকে বেশি খেয়েছিলাম 4 গ্লাস মতো, আর সবাই 2 গ্লাস 1 গ্লাস করে খেয়েছে। তারপর ওখান থেকে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে 3 বোন আমাকে খুব ভালো করে রং মাখালো।
এই নাও চোখে। এই ও কি চোখে লাগবে, চোখে দেখো এক সাইড থেকে পুরো লাল রং ভরা।
চোখে মুখে দেওয়া কি অবস্থা আমার।
তারপর আমরা 3-4 জন মিলে একটু আবির খেললাম। খেলার পরে সবাইকে ডাকলাম, সবাই আসলো। ওখান থেকে বাইক নিয়ে আমাদের পাশের গ্রাম চলে আসলাম, যেখানে একটা ছোট্ট করে রং খেলা উপলক্ষে অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে আমরাও যোগদান করলাম। এখানে আমাদের এলাকার সমস্ত ছেলেপেলে থাকে। অল্প একটু নাচা গানা করলাম, তারপরে আবার আমরা বাড়ি চলে আসলাম।
কি করছিস?